আমার বউ আছো না তুমি, আবার কিসের বিয়া?
আরে শালার বয়রা নিয়ে মরছি, আমি কইছি নও যাই ভাত খামু।
আবারও বিয়া করবো কেন?
আহো কানের কাছে নিয়ে কইতাছি নও যাই ভাত খামু।
ও
আচ্ছা অনেকক্ষণ ধরে তো ফোন চালাইতাছো, রাত অনেক হইছে, নও যাই ভাত খামু।
কে আইছে?
আরে তোমারে কইছি নও যাই ভাত খামু। বয়রা নিয়ে মরছি, কই একটা হুনে আরেকটা।
উল্টো পাল্টা কথা বলবো না বলে দিলাম।
আজব, কি বলতাছো তুমি, কি শুনছো কানে?
আমি মনে হয় যে বয়রা, আমার উনি ভাবছে আমি মনে হয় বয়রা। উল্টো পাল্টা কথা বলবো একদম কিন্তু কেয়ামত করে ফেলামো কিন্তু।
আরে আল্লাহ, মায় বাবা যে কার কাছে বিয়া দিছিল আমারে।
কি বিয়া করুম মানে? আমার বউ আছো না তুমি, আবার কিসের বিয়া?
আরে শালার বয়রা নিয়ে মরছি, আমি কইছি নও যাই ভাত খামু।
আবারও বিয়া করবো কেন?
আহো কানের কাছে নিয়ে কইতাছি নও যাই ভাত খামু।
ও ভাত খামো, এইটা কইলি তো যে ভাত খামো, চলো যাই ভাত খামো।
হ বয়রা নিয়ে জীবনে মরছি, একবারে জীবনটা তেজপাতা বানিয়ে দিল। হ আমি বাপের বাড়ি চলে যাবো এখন, ওটা তো খিদা লাগছে আমার, কইতাছি শোনো না।
হাই হাই, তোমার কি মনে হয় কি আমি বয়রা? হ্যাঁ, আমি কানে কিছু শুনি না।
কিছু শুনলে তো আর বারবার কল লাগতো না, তাই না?
হ্যাঁ কি কি আমি বুঝি না। এই শ্বশুর বাড়ি যাই তুমি কি করবা?
আল্লাহ গো আল্লাহ, আমার উঠায় নেও। আমি কইছি ভাত খামু, আর কিছু কই নাই। উঠো এখন ঘরে যাই।
হ্যাঁ, শ্বশুর বাড়ি গেলে পরে যাইও। হ্যাঁ যাওয়া যাবে না, চলো।
আহো কানের কাছে আহো, কইছি ন যাই ভাত খামু।
হ্যাঁ ও
আচ্ছা চলো চলো তাড়াতাড়ি।
চলো।
বাপ মাই যে কার সাথে বিয়া দিছিল আমারে, কি আর করার, বিয়া যেহেতু হইছে, জামাই যেমনই থাক সংসার তো করাই লাগবো, কিচ্ছু করার নাই, মানাই নিতে হইব। আর ভাল লাগে না,
ভাবি, ও আপনি তো এনে বয়ে আছেন। তা ভাবি আমরা কি হয়েছে, মন খারাপ কেন?
মন খারাপ কি আর বলি ভাবি, বাপ মাই বিয়া দিছে, জামাই কিচ্ছু কানে শুনে না, কই একটা হুনে আরেকটা, এক কথা তিন চারবার কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে যায়, তারপরেও সে কানে শুনে না। বলেন তো ভাবি কি করি?
ভাবি শোনো, তোমার একটা কথা কই। আমি তো তোমার জামাইয়ের বিষয়ে বা তোমাদের বাড়ির বিষয়ে ভালো করেই জানি, কারণ আমার বিয়ে আগে হইছে, তোমার বিয়ে তো পরে হইছে। এই তোমার এক জামাই বয়রা কিছু কানে শুনে না, তুমি জানো না তোমার বিয়ের আগে তোমার জামাইয়ের হাজার হাজার ঘর ভাঙছে, কেউ বিয়া দেয় না মাইয়া।
কি কমু। তারপরে তুমি কত সুন্দর একটা মাইয়া মাশাআল্লাহ দেখতে, তোমার বাপে কি মনে করে এই বয়রা জামাইয়ের কাছে তোমার বিয়া দিল?
হুনো ভাবি, তোমার একটা কথা কই, আমি তোমার কাছে দুঃখটা শেয়ার করলাম, আমার জামাই কানে শুনে না, এই জন্য আমার মুখ ব্যথা হয়ে যায়। আমি একটু ভালো মতো পরামর্শ চাইলাম তোমার কাছে, তুমি কি করতেছো? কুটনামি করতেছো আমার ফ্যামিলি সম্পর্কে, যে জামাই ছেড়ে চইলা যাও। বিয়ে কি করছি জামাই ছেড়ে দেওয়ার লাইগা নাকি? জামাই যেমনই হোক মানায় নিয়ে থাকতে হবো। যাও তুমি যাও, রাত অনেক হইছে, তোমার এখানে কুটনামি করা লাগবো না।
হ, কথাই আছে না, মানুষের ভালো বুদ্ধি দিতে নাই। আমি তোমার জামাই নিয়ে কয়টা ভালো কথা কইলাম, তুমি এত সুন্দর মাইয়া, তুমি যদি তোমার জামাইরা ছেড়ে যাও গা, তোমার ভালো একটা বাড়িতে সুন্দর একটা জামাইয়ের সাথে বিয়ে হইব, আর এরকম বয়রা তো হয়ে জামাই হইব না। আর তুমি কি কইলা, আমি তোমার লগে কুটনামি করি? আমি কি তোমার লগে কুটনামি করবার আইছি?
শুনেন ভাবি, আমার এত জ্ঞান দিতে হইব না, বাড়িতে যাইয়া নিজের চরকে তেল দেন।
হ, কথাই আছে না, কানারে পথ দেখাইতে নাই, বালা মানুষের দিন নাই আর বালা কথার বাত নাই। দিলাম বাড়া বুদ্ধি, এখন আমি হয়ে গেলাম গা খারাপ।
সবশেষে একটা জিনিসই বুঝলাম, মানুষ মানুষের ভালো চায় না, মানুষ গাছে তুইলা দিতে পারে, নামাই দিতে পারে না।